ফেসবুকে নতুন পেজ খুলেছেন, এখন হয়তো ভাবছেন ফেসবুক থেকে টাকা কিভাবে ইনকাম হয়। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ধৈর্য ধরে দেখতে থাকুন, কারণ এখানে অনেক দরকারি কথা আছে যেটা আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। তো প্রথমে আমরা জেনে নিই, আমরা অনেকেই দেখি কেউ ফেসবুক থেকে টাকা পাচ্ছে, কেউ বোনাস পাচ্ছে, কেউ স্টার দিয়ে ইনকাম করছে। তখন নিজের মনে প্রশ্ন আসে, আমি পাবো না? পাবেন, অবশ্যই পাবেন, শুধু সঠিক নিয়মটা জানতে হবে। চলুন জেনে নিই আসলে ফেসবুকের প্রথম ইনকামটাই কি। আসলে ফেসবুকের প্রথম ইনকামটাই হচ্ছে ফেসবুক স্টার। আসলে ফেসবুক স্টারটা কি এবং কিভাবে কাজ করে আর আপনি কিভাবে ইনকাম করবেন। আপনার পেজে যদি 500 জন ফলোয়ার থাকে তাহলে ফেসবুক আপনাকে স্টার সেট আপটা আপনার অপশনটা অন করে দেবে। স্টার মানে মানুষ আপনাকে ভালো লাগলে আপনাকে ভার্চুয়াল উপহার হিসেবে স্টার পাঠাবে। তাহলে প্রতিটি স্টার মানে $0.01, মানে 100 পয়সা। যদি কেউ আপনাকে 100টা স্টার পাঠায় আপনি পাবেন $1, মানে 100 টাকা। একজন না দিলেও অনেকেই যদি ছোট ছোট করে স্টার পাঠায়, মাস শেষে দেখা যায় ভালো ইনকাম দাঁড়ায়। স্টার পাঠাতে হলে মানুষকে স্টার কিনে দিতে হয়। যেমন প্রথমবার 29টা স্টার কিনতে লাগে প্রায় 35 টাকা। তাই আপনি যদি ভালো কন্টেন্ট দেন, ভিডিও বানান বা লাইভে যান, তখন দর্শকদের বলতে পারেন ভালো লাগলে ছোট্ট একটা স্টার পাঠিয়ে উৎসাহ দিন। এতে মানুষ খুশি হয়ে স্টার পাঠাবে আর আপনি ইনকাম করবেন। তারপরে আসুন বোনাস অপশন। ফেসবুক বোনাস কি আর কে পায়? বোনাস মানে ফেসবুক আপনাকে সরাসরি টাকা দেবে আপনার পোস্টের ভিডিওর পারফরম্যান্স অনুযায়ী। আর এখানে একটি শর্ত আছে, বোনাস নিজের ইচ্ছায় পাওয়া যায় না। ফেসবুক আপনাকে ইনভাইট করলে তবেই আপনি সেই বোনাস অপশনটা পেয়ে যাবেন। কিন্তু ফেসবুক কাকে ইনভাইট করে বলুন তো দেখি? প্রথমত যার পোস্টে রিয়্যাক্ট, কমেন্ট, শেয়ার বেশি, আর যার কন্টেন্ট মানুষ দেখছে, শেয়ার করছে, যে নিয়মিত কাজ করছে আর অন্যদের পোস্টেও এনগেজ করছে। তাই রিচ এবং এঙ্গেজমেন্ট বেশি বেশি বাড়াতে হবে। আপনার পোস্টে যত বেশি মানুষ লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে, তত বেশি ফেসবুক বুঝবে আপনি একজন ক্রিয়েটর, তখন আপনাকেও বোনাস দেওয়ার সুযোগ দিবে। চলুন জেনে আসি কি ভুল করলে ফেসবুক আমাদের রিচটা কমিয়ে দেয়। কিছু ভুল যেগুলো আমাদের রিচটা কমিয়ে দেয়, যেটা হচ্ছে ফলো ব্যাক না পেলে আনফলো করে দেওয়া, আমার পোস্টে কিছু না বলা বা লাইক না দেওয়া, বা শুধু নিজের কন্টেন্ট দিয়েই ব্যস্ত থাকা। আপনার যদি ফলোয়ার কমও থাকে কিন্তু আপনি যদি নিয়মিত কাজ করেন, অন্যদের সাপোর্ট করেন, ফেসবুক আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। সহজ কথাই বা শেষ কথাই হচ্ছে, সবাই ফেসবুকের ছবি, ভিডিও, লেখা শেয়ার করি, কিন্তু যারা নিয়ম করে ভালো কন্টেন্ট দেয় আর পরস্পরকে সাপোর্ট করে তারা কিন্তু সত্যি সত্যি ইনকাম করছে। তাই হিংসা করে নয়, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলেই আপনি কারোর জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারেন। সবাই মিলে এগিয়ে গেলে সবার জয় হবেই ইনশাল্লাহ। শুরুটা কঠিন হলেও নিয়ম করে কাজ করলে ফল আসবেই, আপনিও পারবেন। একটু সাহস রাখুন, নিয়ম মেনে কাজ করুন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনিও কিন্তু সফল হতে পারবেন এবং এই ফেসবুক থেকে আপনিও টাকা ইনকাম করতে পারবেন। এজন্য সবাই মিলে কাজ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।